তেলা মাথায় তেল দেওয়ার বাজেট, ঠিক আছে, একটা বাজেট করতে হয় করে দিয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে নির্দিষ্টভাবে আপার মিডিল ক্লাস যে অংশ, মিডিল ক্লাসও নয়, আপার মিডিল ক্লাস অংশকে কোনোভাবে যদি একটুখানি ধরা যায়, কোনোভাবে বলা যায় যে তোমাদের ট্যাক্স ছাড় দিয়ে দিলাম, কিন্তু আক্ষরিক অর্থে যদি আমরা দেখি এই বাজেটে গরিব মানুষ, মেহনতি মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, তাদের কোনো কথা নেই। এই বাজেটের মধ্যে যারা ছাত্রছাত্রী, শিক্ষা থেকে শুরু করে লেখাপড়া, এর জন্য যে আরও উন্নতি করা যেতে পারে, কি স্কলারশিপ বাড়ানো যেতে পারে, নতুন বিশ্ববিদ্যালয় তৈরি করা যেতে পারে, শিক্ষা বরাদ্দ বাড়ানো যেতে পারে, এ কথা কিন্তু নেই। সব উপরে উপরে কথা, এনইপির মতো উপরে ভালো ভালো কথা লাইনিং লেখা, কিন্তু তলায় গভীরে যদি যাওয়া যায় দেখা যাবে পুরোটা শিক্ষাটা বিক্রি করে দেওয়ার মতো। এ বাজেটে কোনো সাধারণ লোকের কোনো সুরাহা হতে পারে না। আবার আমি দেখলাম কি বাজেটে কি সব কন্টেন্ট ক্রিয়েটারদেরকে টাকা পয়সা বরাদ্দ করার কথা লেখা হয়েছে, এখন ল্যাব করা হবে।
ল্যাব করা হবে স্কুলে।
এখন দেখো, এটা শুনে ওপর দিয়ে হয়তো মনে হতে পারে এখন আমরা যারা একটু ফেসবুকে অ্যাক্টিভ বা যারাই তোমরা, আমরা কম বয়সীরা একটু কন্টেন্ট ক্রিয়েট করি বা কন্টেন্ট ক্রিয়েশনের দেখি দেখি, আমাদের মনে হতে পারে সরকার বোধহয় হয়তো এই নির্দিষ্টভাবে এই কাজটা করে আমাদেরকে উৎসাহিত করার চেষ্টা করছে। ব্যাপারটা এমন নয়, আমি তো বলছি এর পিছনে হয়তো অন্য কোনো অভিসন্ধি থাকতে পারে। কী অভিসন্ধি থাকতে পারে? ধরো হিটলারের জার্মানি বা মুসোলিনির ইটালির সময় যদি আমরা দেখি, বিভিন্নভাবে সরকার কীভাবে স্পন্সর করিয়ে করিয়ে নিজের কথা বলার জন্য শিক্ষা ব্যবস্থাকে ব্যবহার করতো, এই কিছু ক্যাম্পেইন বাহিনীকে ব্যবহার করতো। আমার তো মনে হচ্ছে এই তথাকথিত যে বলা হচ্ছে যে এদেরকে ব্যবহার করা হবে, যারা নাকি ইনফ্লুয়েন্সার বা এই ধরনের জিনিস করা হবে, এরা স্পেসিফিক্যালি এদেরকে লাইন দিয়ে দেওয়া হবে যে সরকারের যে লাইন, বিজেপির যে লাইন, আরএসএস এর যে লাইন, এই লাইনের বাইরে যারা কথা বলবে তাদেরকে সরকার সাহায্য তো করবেই না, উল্টে তাদের বিরুদ্ধে একাধিক মামলা হবে। যেটা হয়েছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার, অনেক ইনফ্লুয়েন্সার যারা একটু শর্ট মানে সত্য কথা বলার চেষ্টা করে, অ্যাকচুয়াল ট্রুথকে তুলে ধরার চেষ্টা করে, তারা কিন্তু শিকার হয়েছে এই বিজেপি সরকারের আমলে। তাই আমার মনে হয় না এই বাজেটটা আসলে কোনো কারোর ভালো হতে পারে, অন্তত যারা আমরা দিন আর দিন খাওয়া মানুষ।
অন্যদিকে এই বাজেটে আমরা দেখলাম যে এসটি, এসসি, ওবিসিদের জন্য কোনো রকম কথা বলা নেই। এই যে বিজেপি, তাহলে যে আমরা সবসময় যেটা বলে থাকি বা তোমরাও যেটা বলে থাকো যে বিজেপি মানে এই যে দলিতদেরকে অবদলিত করার এই যে প্রথা, সেটা কি আরো একবার প্রকাশিত হলো সামনে?
না, নেই তো। যারা সামাজিকভাবে অনগ্রসর অংশ, যারা মানে নিপীড়িত অংশের মানুষ, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, লিঙ্গগত কারণে এদের বিরুদ্ধে বিজেপি সবসময় বলেছে। বিজেপি সবসময় চেয়েছে যে একটা আধিপত্য তৈরি করতে কাদের উপরের যে লেয়ারের যে অংশ, সেই লেয়ারের অংশ সবসময় বারবার চেষ্টা করবে যে তারা কি করে আধিপত্য কায়েম করতে পারে, তারা কি করে বেশি বেশি এই নিপীড়নের অংশ হতে পারে এবং এই নিপীড়নগুলোকে চালিয়ে যেতে পারে। এবং এই এসসি, এসটি, ওবিসি এদের জন্য এই বাজেটে কোনো কথা তো লেখাই নেই, বরঞ্চ এসসি, এসটি, ওবিসিরা আরও যতটা পিছিয়ে যেতে পারে, আরও রক্ষণশীল সমাজকে যত বাড়তি বাড়ানো যায়, প্রগতিশীল থেকে রক্ষণশীল বানানো যায়, সেই কায়দায় বিজেপি প্রতিদিন করছে। এবং এই বাজেটের মধ্যে তার প্রতিফলন, কোনো ভালো কথা নেই যাতে এদেরকে আপলিফট করা যায়, আরও এগিয়ে আনা যায়।
অন্যদিকে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য নতুন করে ল্যাব তৈরি, আরো একবার কন্টেন্ট ক্রিয়েটিং নিয়ে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সোশ্যাল মিডিয়া একেবারে তোলপাড়।
হ্যাঁ বললাম,
প্রসঙ্গত অলিপাব নিয়ে আমি প্রশ্ন করছি, একজন মানে স্বনামধন্য যাকে বলা হয় ফেসবুক।
এখন তো যে কেউ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে। এখন ইনফ্লুয়েন্সার কাকে বলে? যে সমাজকে ইনফ্লুয়েন্স করে, তাই তো? মানে সে এতটাই ভালো কাজ করে বা তার মানসিকতা এতটাই সমাজের জন্য ভালো যে আরো পাঁচজন মানুষ যারা অতটাও মানে বোধ বুদ্ধি রাখে না বা তার তাকে ইনফ্লুয়েন্স করার ক্ষেত্রে সে হেল্প করে, আরো বেশি সাহায্য করে। কিন্তু আমরা এখন দেখছি এই গত তুমি যার ঘটনার কথা বলছো, এই নির্দিষ্ট এই যে লোকটির কথা উঠছে, সায়ক চক্রবর্তী, আমরা কেউ খুব একটা চিনতাম টিনতাম না, এখন খুব পপুলার হয়েছে। নির্দিষ্টভাবে তার দাদা খুব ভালো একজন আমার চেনা পরিচিত, মানে আমার অনেক একাধিকবার শোতে দেখা টাকা হয়েছে, সে ভালো ছেলে, ভালো কথাবার্তা বলে। এখন সেই সূত্রে জানতে পারলাম যে তার ভাই, আমি জানি না, দেখো কেউ যদি কোনো নির্দিষ্ট মাংস না খায় তাকে সে মাংস খাওয়ানোটা নিশ্চিতভাবে অপরাধ, সেটা যে মাংস হোক। আবার কেউ নিরামিষ খায় তাকে আমিষ খাওয়ানো অপরাধ, আবার কেউ আমিষ খায় তাকে নিরামিষ খাওয়ানো অপরাধ। কিন্তু ব্যাপারটা হচ্ছে স্পেসিফিক্যালি এই ছেলেটি কি করেছে, এ ইচ্ছাকৃতভাবে চেয়েছে একটা গন্ডগোল পাকা, একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হোক। কেন বারবার বলছে আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ, আপনার ধর্ম কি? ইস্যুটা কিন্তু এই নয় যে আপনি আমাকে ভুল মাংস খাইয়েছেন, আমি মাংস খাই না তাই আপনি ভুল করেছেন। একটা গরিব লোক, গরিব শ্রমিক যে কাজ করে, সে আদতে হয়তো এতটা ওয়াকিবহাল না, জানেও না যে অ্যাকচুয়ালি কি করে ফেলেছে বা কি হয়ে গেছে। মানে হয়তো সে নিজে দিয়েছে কিনা অর্ডারটা আমি জানি না। অলিপাব একটা বড় রেস্টুরেন্ট, বিরাট বড় রেস্টুরেন্ট, ওখানে বহু অংশের মানুষ যায়, হাজার হাজার লোক যায়। এখানে কে এই অর্ডার করছে সেই অর্ডার করছে, আমি সে জাস্টিফাই করছি না কিন্তু কোনোভাবে। আমি বারবার বলছি তোমার যখন এমন ব্যাপার আছে তুমি এই ধরনের মাংস খাবে না, হতেই পারে, তোমার থাকতেই পারে প্রেফারেন্স। এবং আমরা মনে করি বামপন্থীরা, আমাদের কাছে ধর্মনিরপেক্ষতা মানে কি? মানে যে মানুষ হিন্দু ধর্ম বিশ্বাস করে সে হিন্দু ধর্ম বিশ্বাস করতে পারবে, যে ইসলাম ধর্ম বিশ্বাস করে সে ইসলাম ধর্ম বিশ্বাস করবে, যে চাইবে কোনো ধর্ম বিশ্বাস করতে না সে সেটাও করতে পারবে, যার যেটা মত সে সেটা রাখতে পারবে। কিন্তু প্রবলেমটা কি হয়ে যাচ্ছে বারবার এক জায়গায় দেখুন, এই ছেলেটি নির্দিষ্টভাবে একটি ঘটনা তৈরি করেছে এবং আরও কয়েকজন লোক তো লাইভে বলছে, আমি দেখলাম আজকে থেকে সকাল থেকে লাইভ বেরোচ্ছে যে এর আগের বেশ কিছু অংশ আছে যে অংশগুলো নাকি সায়ক দেখায়নি, এবং সায়কের এত এত ক্ষমতা, এত বড় বড় কথাও বললো, এদিকে লাইভ ডিলিট করে দিল। আক্ষরিক অর্থে এই ছেলেটি কোনোভাবেই, মানে ও যদি মনে করতো ওই মাংস খায় না তো দোকানে গেল কেন যেখানে ওই ধরনের মাংস বিক্রি হয়? ও ইচ্ছা করে এই ধরনের গন্ডগোল পাকানোর চেষ্টা করছে।
বারবার ওয়েটারকে বলা হচ্ছে যে আপনি মুসলমান।
হ্যাঁ, কেন বলা হলো? ওর যদি ইস্যুটা এটা হতো যে ওর ধর্ম আঘাত লেগেছে, হতেই পারে, এবং সেটা ভুল হয়েছে যে কেউ নির্দিষ্ট কোনো মাংস খায় না তাকে সেটা খাওয়ানোটা অপরাধ, কিন্তু ও বারবার সেই লোকটাকে চার্জ করছে, সেই লোকটাকে ডেকে এনে বলছে আপনার কি ধর্ম, আপনার কি ধর্ম। এবং যদি অন্য কোনো বিষয় হতো তাহলে হয়তো এই কথাও বলতো না, যদি তাই সেই লোকটার অন্য ধর্ম হতো। আসলে ধর্মীয় বিভাজনের পরিস্থিতি এই সায়করা করে এবং এতে হিন্দু ধর্মের কোনো ভালো হয় না, বরঞ্চ হিন্দু ধর্মে মুসলিম ধর্মের মানুষকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করা। যেই মানুষ নির্দিষ্ট মাংস খায় না তাকে সে মাংস খাওয়ানো উচিত নয়।
কিন্তু তার মানে এই নয় তার এটাকে কেন্দ্র করে তুমি একটা মানুষের জেলে পাঠিয়ে দেবে। যদি ওই ছেলেটা জেলে যায়, ওই লোকটা জেলে যায়, তাহলে সায়ক কেন জেলে যাবে না? সায়ককে কেন অ্যারেস্ট করা হবে না? অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে যে তাহলে সায়ককে কেন অ্যারেস্ট করা হবে না? সায়কও তো একই ভুল করেছে, এই পরিস্থিতি তৈরি করেছে। তাহলে সেক্ষেত্রে দেখার প্রয়োজন রয়েছে।